আজ বাজারে সব জিনিসের দাম বেশি, ডালটাই কষ্টে কিনলাম। মিথিলা কিছু না কিছু একটা রেধেই ফেলবে। ও তো বলে ভালোবাসা থাকলে সামান্য চালও খিচুড়ি হয়। ওটা কি লতা নাকি? আরে এটা তো মিষ্টি কুমড়ার চারা, ভুল দেখছি নাকি? না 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 না, এ পাতার গন্ধ আলাদা। কেউ নেই আশেপাশে, কেউ দেখলে তো আবার উপড়ে ফেলে দেবে। সবাই তো আর গাছের যত্ন নেবে না, কুমড়ার গাছ বলে ফেলে দেবে। তুই বাঁচতে চাইছিস, তা না হলে পাতাগুলো এভাবে সবুজ থাকতো না। তুই যদি বাঁচিস একদিন ফল দিবি, তাই তো? হুম, সাবধানে রাখতে হবে, পাতাটা ভেঙে গেলে একটুও চলবে না। যদি একদিন সত্যিই মিষ্টি কুমড়া ধরে, আমরা বাজারে বিক্রি করতে পারবো। তোকে আমি ফেলে রাখবো না, ঘরে নিয়ে গিয়ে রোদ লাগাবো, জল দেব। হুম, সংসারে টাকা না থাকলেও আশা থাকলে একটা গাছও আশীর্বাদ হয়। হুম।
বৌমা, রোজ এই সময় জল তুলতে আসো? হ্যাঁ, এই সময়টাই একটু ফাঁক পাই, দুপুরে কাজের জন্যে ফাঁকা পাওয়া যায় না। শুনি তোমাদের সংসার নাকি বেশ কষ্টে চলছে। কষ্ট তো আছে, কিন্তু কষ্ট ভেবে বসে থাকলে তো হাঁড়িতে আর ভাত উঠবে না কাকি। তোমার মুখের হাসি সব সময় দেখি, ভাবি তুমি এত কিছু কি করে সামলাও। যদি মন ভাঙে তাহলে ছেলে কি করে হাসবে, আর স্বামী বা ঘরে শান্তি পাবে? তবুও মাঝে মাঝে দম বন্ধ লাগে না? দম তো একদিন ঠিক বন্ধ হবে, কিন্তু আমি শিখেছি শ্বাস টেনে নিতে হয় জোর করে। মানুষ বলে গরিবের ঘরে সুখ থাকে না। সুখ টাকা দিয়ে কেনা যায় না কাকি। সুখ হয় যখন ছেলে এসে বলে, মা আজ ভাতটা বেশি মজা লেগেছে। তুমি একদম আলাদা। অন্য মেয়েরা হলে আজ কত কান্না করতো, সংসার ছেড়ে চলে যেত। কান্না করলে জল বাড়বে, চুলোর আগুন না। কথাগুলো মনে রেখো বৌমা, তুমি অনেক শক্ত মেয়ে। আমরা গরিব কাকি, তাই বলে শক্ত হওয়া ছাড়া যে কোনো উপায়ও নেই। সংসার চালাতে গেলে শক্ত হতে হয়, নইলে ভাতের হাঁড়ি যেমন চাপা পড়ে, মনও তেমনি চাপা পড়ে যায়। দিনের আলো যেমন কম আসে, আবার সকালও তো ফিরে আসে। মানুষের জীবনও তেমনি।
ময়না, না, মিথিলা, দেখো দেখো।
হ্যাঁ, কি হয়েছে? কি দেখবো?
দেখো তো।
আবার বাজারে জিনিসের দাম কমলো নাকি?
না না, এটা অন্য কিছু।
কি দেখাবে? দেখাবে তো আগে।
দেখো, মিষ্টি কুমড়ার চারা।
গাছ রাস্তার ধারে পড়েছিল বুঝি এটা?
হ্যাঁ, দেখি রাস্তার পাশে এই ছোট চারাটা, তাই ভাবলাম বাড়ির আশেপাশে লাগিয়ে দেব।
এক টুকরো জমি ঠিক মতো নেই, তার উপর আবার গাছ লাগাবি? বাড়ির পাশে কোথায় লাগাবি শুনি?
তাহলে মাঠের জমির পাশে লাগিয়ে দিয়ে আসি, কেমন?
হুম, তুমি তাই করো, মাঠে রোদ ভালো পাবে।
জমি না থাকলেও কিছু উপায় তো বার করতেই হবে নাকি?
হ্যাঁ গো, কিছু তো একটা করতেই হবে, নইলে সংসার চলবে কেমন করে বলো?
দেখো দেখো, ছোট্ট গাছটাও বাঁচতে চায়, কি সুন্দর পাতা।
সত্যি, পাতাগুলো নরম আর সবুজ, দেখে জীবন্ত মনে হচ্ছে।
ঠিক তাই, একদিনেই গাছই আমাদের কুমড়া দেবে।
হ্যাঁ, যদি বাঁচে তো তোমার হাতে যত্নেই বাঁচবে।
আমি যত্ন নেব, পানি দেব, আগাছা পরিষ্কার করব।
যদি সত্যি ফল ধরে আমি প্রথম রান্না করব।
আর আমি বাজারে গিয়ে বলবো, এই হলো নিজের লাগানো মিষ্টি কুমড়া।
<laughs> দেখবো আমার ছেলে বিল্টু কত খুশি হবে গাছটা দেখলে। সে যে সে খেলা করতে বেরিয়েছে, বাড়ি আসার কথা মনে হয় ভুলেই গেছে।
এই দেখো, এসে দেখলে অনেক খুশি হবে, বলবে বাবা এটা কি আমাদেরই?
আচ্ছা, আগে চারাটা ঠিকভাবে ক্ষেতের পাশে লাগিয়ে দিয়ে এসো।
ঠিক আছে গিন্নি, আমি যাই তাহলে।
হুম, ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো।
ঠিক আছে গো, ঠিক আছে। এবার তুই ভালোভাবে বস গাছ, কেমন? সাবধানে, খুব আট করে বসাতে হবে, না হলে গাছটা ছিঁড়ে যাবে। প্রতিদিন একবার করে জল দিতে হবে। <laughs> রমেশ, কি গাছ লাগাস রে? এই গাছ লাগিয়ে কি তোর সংসার চলবে নাকি রে?
হয়তো চলবে একদিন, হয়তো সুখের ফলও আসবে সঙ্গে সঙ্গে। <laughs> সুখ, তুই সত্যিই বোকা রে। হ্যাঁ, দেখি না কি হয়, শুরু ছোট, ফল যদি বড় হয়। আরে ভাই, তুই ঠিকই বলেছিস, কিন্তু এই ক্ষুদ্র গাছ দিয়ে কি আসল খুশি পাওয়া যায়? আসল খুশি তো ছোট ছোট চেষ্টা থেকে আসে। হুম, কিছুটা বুঝলাম। তোর মতো লোক কম দেখা যায়, সব সময় আশা ধরে রাখে। ঠিক তাই, মানুষ, গাছ, সংসার সবই যত্ন চায়, যত্ন ছাড়া কিছুই হয় না। হ্যাঁ রে, আমি তো ভাবতেও পারতাম না। দেখো, ছোট্ট হলেও ভালোবাসার যত্ন থাকলে একদিন ফল দেয়। হুম, দেখব কত বড় মিষ্টি কুমড়া হয়। হুম, ঠিক আছে, আর একদিন যখন ফল ধরবে তখন সবাইকে দেখাবো। ঠিক আছে ভাই, এবার আমি চলি, দেখব কি হয়। হুম। তুই যদি বাঁচিস, একদিন ঘরে ভাতের গন্ধের সাথে কুমড়ার স্বাদও থাকবে রে। ছোট্ট তুই, বড় ফল আশা করাই যায়। হুম, বড় হলে অনেক ফল হবে।
মা, খিদে পেয়েছে।
কোথায় থাকিস সারাদিন? এখন আবার বলছিস খিদে পেয়েছে?
হ্যাঁ মা, পেট গর্জে উঠছে গো।
আগে শুনি কোথায় ছিলি সারাদিন, কোন রাজকার্য করতে গিয়েছিলি? হ্যাঁ
মা, নদীতে অনেক মাছ পাওয়া যাচ্ছে। দেবেন কাকা অনেক মাছ পেয়েছে, বাজারে বিক্রি করতে নিয়ে গেল।
নদীতে আবার এমন মাছ কবে থেকে পাওয়া যাচ্ছে রে?
তা তো জানি না মা, খেলা করতে করতে নদীর ধারে গেলাম, তখনই দেখতে পেলাম।
তাহলে তোর বাবাকে বলবো কাল নদীতে যেয়ে কিছু মাছ ধরে আনতে, যদি মাছ বিক্রি করে দুই পয়সা পাওয়া যায়।
আচ্ছা মা, তাহলে আমিও যাব।
আচ্ছা ভালো, সারাদিন তো আবার খাবার কথা মনে থাকে না তোর। কিন্তু তোর বাবা সে কখন মাঠে গেছে, ডেকে নিয়ে আয় তো আগে, সবাই একসাথে খাবো।
ঠিক আছে মা, আমি যাই তাহলে।
বাবা, তুমি কি লাগাচ্ছ?
মিষ্টি কুমড়ার গাছ রে।
সত্যি বাবা, এটা কি বড় মিষ্টি কুমড়া হবে এখানে?
হ্যাঁ, একদিন বড় হয়ে ঝুলে থাকবে রে, দেখবি খুব মিষ্টি হবে।
বাবা, আমি কি তোমাকে সাহায্য করতে পারি? জল দেব?
হুম, অবশ্যই অবশ্যই জল দেবে, আগাছা তুলবে, একসাথে যত্ন নিলে ভালো ফলন হবে।
বাবা, কতদিন সময় লাগবে? আমি চাই আজই ফল দেখব।
<laughs> ধীরে ধীরে সময় লাগে, ঠিক যেমন আমরা বড় হয়েছি ঠিক সেই রকম।
ওহ বাবা, আমি এখনই দেখতে চাই কেমন হবে।
চল বাড়ির পথে হাঁটি, তোর মা আবার রাগ করবে। চল চল।